আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আমি আমার স্ট্রবেরির গাছের একটা ছোট্ট একটা গল্প শেয়ার করব। আমি খুবই অবাক এবং আমি আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আমার একটু ভালো লাগতেছিল না, তাই ভাবলাম এই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করা যাক, আমারও ভালো লাগবে তাতে। তো শুরু করতেছি আমার সেই গল্পটা। এই একটা স্ট্রবেরি গাছ হচ্ছে আমার টবের পাশের টবে এক আপু লাগিয়েছিল। তো যখন এই গাছটা আমাদের এখানে আসে তখন খুব ছোটই ছিল, মানে পাশের টব থেকে এরকম লত হয়ে তারপরে আমাদের আমার টবে চলে আসছে আর কি। তো যখন আসছে আমি ভাবছি যে হবে না, পরে দেখি হয়েছে, পরে একটা ফুল আসছে। তো পরে আমি ভাবছি যে ফুল আসছে হয়তো ফুল হয়ে তারপরে নষ্ট হয়ে যাবে, পরে দেখি না মাশাআল্লাহ গাছটা হচ্ছে। তা আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, তাই আমি ভিডিও করে রেখেছিলাম। তো কথায় আছে যে যদি রিজিকে থাকে কেউ নিতে পারে না, তো আমার মনে হয় এই স্ট্রবেরিগুলো আমার রিজিকে ছিল। তো একটা ফুল থেকে দেখলাম তিনটা ফুল আসছে, তিনটা ফুল থেকে তিনটা স্ট্রবেরি হয়েছে। তো স্ট্রবেরি হওয়ার পর আস্তে আস্তে করে স্ট্রবেরিগুলো বড় হচ্ছে। তো যখন বড় হচ্ছিল তখন আমার দেখে এত খুশি লাগতেছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তো এই যে আমি আপনাদের সাথে পাশের মানে আমার যে গাছটা হয়েছে ওই গাছের সাথের যে গাছটা ছিল ওই গাছটা আপনাদের সাথে শেয়ার করছি, মানে ওই আপুর মূল গাছটা আর কি। তারপর ওইখান থেকে আমার এখানে আসছে। তো যখন হয়েছে তখন আমি মানে আমি এতটাই খুশি ছিলাম যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এক একটু একটু করে স্ট্রবেরিগুলো বড় হচ্ছিল আর দেখতেই পাচ্ছেন মানে হালকা করে লাল হচ্ছিল আর কি। তো যখন একটু লাল হয়েছে আমি তো মহা খুশি দেখে যে নিজের গাছের স্ট্রবেরি খাবো। তো একটা একটা করে স্ট্রবেরিগুলো সবগুলি বড় হচ্ছিল। যখন লাল হয়েছে আমি মানে খেয়ে খেতে যতটা না মজা লাগছে আমার দেখে অতটা শান্তি লাগছে যে এই আরেকজনের গাছ থেকে আমার টবে এসে গাছ হওয়া, তারপর ওই গাছে আবার ফল ধরা, ওইটা আবার আমার রিজিকেও ছিল, আমি খেয়েওছি আলহামদুলিল্লাহ। তো ওইটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল স্ট্রবেরিগুলা, খেতে অনেক মিষ্টি ছিল। তো এটাই বললাম যে যদি রিজিকে থাকে তাহলে মানে যে কোনো না কোনোভাবে একভাবে ওইটা আসবেই। তো আমার রিজিকে ছিল বিদায় আল্লাহর রহমত যে এখানে এসেছে। সব কিছুর জন্য আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এখানে ইতালিতে কিনতে অনেক স্ট্রবেরি পাওয়া যায়, কিন্তু নিজের গাছের স্ট্রবেরি তারপরে নিজের হাতে পেরে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম।
তো আপনাদের সবার কাছেই আমার বলা যে আপনারা দোয়া করবেন আমার স্ট্রবেরি গাছটা যেন একটু একটু করে বড় হয়ে হতে থাকে আর এরকম করে আমাকে একটা একটা করে ফল দিয়ে থাকে, মানে দিতে পারে, আমিও যেন একটু একটু করে টুকটুক করে খেতে পারি। আমার কাছে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে এরকম ছোটোখাটো ভিডিও শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে, আর স্ট্রবেরির গল্পটা শেয়ার করতে পেরে খুবই খুবই আমি আনন্দিত। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার গাছটার জন্য দোয়া করবেন যেন এরকম আরও অনেক ফল দেয় এবং আপনাদের সাথে সেটা আমি শেয়ারও করতে পারি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফিজ।
হুম। নাহিম, নাও, তুমি খাবে না?